মাটির প্রতিমায় তো প্রাণ থাকে না, প্রাণ থাকে হৃদয়। প্রতিমা নিষ্প্রাণ, সেখানে সজীবতা দান করাই হলো মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা। পুরোহিত মন্ত্র পাঠ করে সেই প্রতিমায় প্রাণের সঞ্চার ঘটান। তবে একটা প্রশ্ন অনেক সময় ওঠে যে ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ এই প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন কিনা। শাস্ত্রে ব্রাহ্মণের যজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, দান, প্রতিগ্রহ এই সমস্ত সৎকর্ম আছে বলেই ব্রাহ্মণ পুরোহিতের পুজোর কাজ প্রাণ প্রতিষ্ঠার অধিকার দেওয়া হয়েছে। কিন্তু আমি আপনি, আমরাও তো মাকে ডাকি, আমরাও তো পুজো করি, মূর্তি পুজো করি, নিজের বাড়ির গোপালকে পুজো করি নিজেদের মতো করে। কতই না মন্দির রয়েছে যেখানে সকলে পুজো দিতে পারেন। আসলে মন্ত্র নয়, হৃদয়ের ভক্তিতেই হয় প্রাণ প্রতিষ্ঠা। আজ নবপত্রিকা স্নান এবং সেই প্রাণ প্রতিষ্ঠার দিন। মৃন্ময়ী থেকে মায়ের চিন্ময়ী হয়ে ওঠার গল্প। মহাসপ্তমীর শুভেচ্ছা সকলকে।